নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু বন্ধুরা, এই 2 সপ্তাহ আমি একটু টেনশানেই আছি। তার কারণটাই বলছি। তোমরা তো জানোই আমার ছেলে 3 বছর ধরে মিশনে ভর্তি হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, আর এইটাই হচ্ছে শেষ বছর, যে বছরে তিনটে মিশনে, Rahara mission, Barrackpore mission, Baranagar mission, 3 জায়গাতেই পরীক্ষায় বসবে। যে স্কুলে চান্স পাবে সেখানেই ভর্তি হবে। তবে রহড়া রামকৃষ্ণ মিশন আমার বাড়ির থেকে কাছে বলে সেখানে হলে কিছুটা সুবিধাই হয়। ব্যারাকপুর মিশনের পরীক্ষা হয়েছিল, তোমাদেরকে জানিয়েছিলাম, সেখানে সিলেকশন হয়েছে, কিন্তু সেখানে দূর বলে ভর্তি করিনি। কিন্তু বরানগর আর রহড়া মিশন দুটোরই পরীক্ষা এখন চলছে। আর এই 2 সপ্তাহের মধ্যেই টান টান উত্তেজনা, কারণ প্রতিদিনই নয় রেজাল্ট নয় ইন্টারভিউ লেগেই রয়েছে। আর এই কারণেই একটু ব্যস্ততার মধ্যে তো রয়েছি, তবুও তোমাদের সঙ্গে কিছু না কিছু ভিডিও তো শেয়ার করবই। তো রোজকার যা আমাদের খাওয়া দাওয়া হয় সেটা আমি ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরি। তো আজকে যেমন শুরুটা করলাম আমাদের বাগানটা দিয়ে। বাগানে তো ভোরবেলা বাবা কাজগুলো করে, যেমন আজকে আবার গর্ত খুঁড়ে দিয়েছে, আগের গর্তটা বুজে দিয়েছে। আর আজকে দেখো কতগুলো পাকা লঙ্কা পাড়া হয়েছে, আর লঙ্কাগুলো ভীষণ ঝাল। চলো বন্ধুরা, আজকে রান্না দেখাই। আজকে মা, আমি কিছুদিন আগেই এখানে দেখো রুই মাছ আর পোয়া ভোলা মাছ এনেছিলাম, তার থেকেই কয়েকটা পিস রুই মাছ আর 2 পিস দেখো পোয়া ভোলা মাছ নিয়েছে। তো এটাই এখানে আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করা হবে। আর এখানে যে পালং শাকটা দেখছো, এই পালং শাকটা বাবা রাত্রেবেলা বাজার আনে মাঝে মাঝে, তো সেদিন এনেছিল, এটা আজকে রান্না করা হবে। প্রথম আমরা পালং শাক খাচ্ছি। আর পালং শাক কিন্তু অনেক রকম রেসিপি খাওয়া যায়, কিন্তু এই যে তরকারিটা সব রকম সবজি দিয়ে মা করে, এটা কিন্তু আমার দারুণ লাগে খেতে। পালং শাক অনেকটা ছিল বলে মা অর্ধেকটা মতো পালং শাক কেটে নিয়েছে। আর ততক্ষণে দেখো এখানে যেহেতু আগের দিন রাত্রে সবজিগুলো কাটা হয়নি, একদিকে সবজি কাটা হচ্ছে, আরেকদিকে দেখো মাছ ভাজতে দেওয়া হয়েছিল। মাছ ভাজাগুলো লাল লাল করে ভাজার পরে তুলে নেওয়া হচ্ছে। আর এখন দেখো তেলের মধ্যে এখানে জিরে ফোড়ন দেওয়া হয়েছে, আর তার মধ্যে আলু আর ফুলকপিটা দিয়ে দেওয়া হলো। ফুলকপি কিন্তু আজকে ভাপানো হয়নি, আজকে ভাজা করেই সেদ্ধ করে নিয়ে ঝোলটা করা হবে। তাই জন্য এখন দেখো নুন আর হলুদ দেওয়া হলো। আর এখন ঢাকনা বন্ধ করে আলু আর ফুলকপিটা হতে দিতে হবে যতক্ষণ না এগুলো ভালো মতো সেদ্ধ হচ্ছে। আর ততক্ষণ দেখো এখানে মা এখানে কুমড়ো কেটে নিচ্ছে, শিম কেটে নিচ্ছে, সব কিছুই কিন্তু এই পালং শাকের মধ্যে দেওয়া হবে। এই পালং শাকটা আজকে মাকে বলেছিলাম যে কেনা বড়ি কিনতে পাওয়া যায় বিউলির ডালের, সেই বড়ি দিয়ে করতে। খেতে কিন্তু ভালো, দারুণ স্বাদ হয়েছিল। তো বেগুন যেহেতু আমাদের মানে সকলেরই অ্যালার্জি আছে, বিশেষত আমার আছে, তাই জন্য মাকে অল্প পরিমাণই দিতে বলি। মা এখানে দেখো 4-5 টুকরো দিল। বেগুনটা দিলে কিন্তু যে কোনো নিরামিষ তরকারির স্বাদ কিন্তু আরও সুন্দর হয়। আর এখানে দেখো এখন মূলো কেটে দিচ্ছে, আর সব কিছুই কিন্তু অল্প অল্প কোয়ান্টিটি দেওয়া হচ্ছে। তোমরা যা কিছু রান্না দেখতে পাও এই সমস্ত কিছুই কিন্তু আমাদের দুপুরের রান্না হয়। রাত্রেবেলা আমরা নয় রুটি খাই, না হলে আলাদা তরকারি করে খাওয়া হয়, সেটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। কখনো বা সিদ্ধ ভাতও খেয়ে নিই আমরা। তো এই কারণেই দেখতে পাচ্ছ অল্প পরিমাণেই আমাদের রান্নাবান্না হয়। তো এখন দেখো পেঁয়াজ গ্রেট করে নেওয়া হয়েছিল, আদা গ্রেট করে নেওয়া হয়েছিল, আর এখানে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। সমস্ত মশলার সাথে এখানে কষিয়ে নেওয়া হচ্ছে। দেখো আলু, ফুলকপি সব কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হবে। এই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু এই সময় খুবই ভালো লাগে, আর ফুলকপিটা খেতে এত স্বাদ হয়। তো দেখতেই পাচ্ছ পরিমাণ মতো আরেকটু পরিমাণ জল দিয়ে দিচ্ছে এখানে ঝোলের জন্য, আর মাছগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। এখন মাছের ঝোলটা ভালো মতো ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে। আর আজকের মাছের ঝোলে কিন্তু মা রসুন দেয়নি। আমি ভেবেছিলাম হয়তো অন্যরকম স্বাদ হবে, কিন্তু না, টেস্টে কিন্তু কোনো রকম ঘাটতি ছিল না, খেতে কিন্তু দারুণই লেগেছে। তো এখন দেখো মাছের ঝোলটা নামিয়ে নেওয়া হলো, আর সেই কড়াইয়ের মধ্যেই রান্না হচ্ছে। আর তেল গরম করতে দিয়ে আগে বড়িগুলো ভেজে নেওয়া হচ্ছে। তার মধ্যে দেখো এখানে কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছিল। অনেক সময় যখন বাবাকে টিফিন দিতে দেরি হয়ে যাচ্ছে এরকম হয়, তখন মা যে কোনো সবজি রান্নাটা প্রেশার কুকারেই করে, কিন্তু আজকে যেহেতু অনেকটা সময় রয়েছে তাই মা কড়াইতেই দেখো আজকে পালং শাকটা রান্না করছে। তো যত কিছু সবজি আমরা কেটে রেখে দিয়েছিলাম আগেই, তো পালং শাক, এখানে বেগুন রয়েছে, কুমড়ো রয়েছে, মূলো আছে, তো সমস্ত সবজি একবারে দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়া হলো। সবজিটা দেওয়া হয়েছিল অনেকটা পরিমাণ, কিন্তু তোমরা তো জানোই শাক রান্না করলে একদম কমে যায় তরকারি, তো সেই রকমই একদম অল্প হয়ে গিয়েছিল। এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে রাখা হয়েছিল। তো দেখো কি সুন্দর, দেখো অনেকটাই কমে এসেছে আর সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। তরকারিটা একেবারে তৈরি হয়ে গিয়েছে। আর নিরামিষ তরকারিতে মা সবসময় অল্প একটু চিনি দেয়, খেতে কিন্তু দারুণ লাগে। চলো বন্ধুরা এখন দেখে নিই বাবার আজকে টিফিন কৌটোটা কীভাবে ভরে নিচ্ছে। তো সবসময় যেইভাবেই দেয় সেইভাবেই দেওয়া হচ্ছে। এখানে দেখো ভাতের সঙ্গে মা ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছিল। ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে ভাত খেতে তোমরা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। এখানে দেখো পাশে পালং শাক দিয়ে দিচ্ছে, আর এই বাটিটার মধ্যে ফুলকপি দিয়ে যে মাছের ঝোল করা হয়েছে, বাবার পছন্দের পিসটাই দেওয়া হয়েছে। আর এখানে দেখো দু পিস মাছ দিয়েছে। বাবা কিন্তু এই রুই মাছ, কাতলা মাছ এইগুলো খেতেই বেশি পছন্দ করে। তো মাছের ঝোলটা কিন্তু বাবাকে একটু বেশি করেই দিয়ে দিয়েছে মা। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। অসংখ্য ধন্যবাদ।